কই রে বেটা, একটু এদিকে আয় তো, গম কটা একটু পিষে নিয়ে আয় তো। কই রে, কই রে বেটা, এই দুপুর বেলাতে কতি গেলি? কই রে, ও কতি গেল? আরে তুই গাছে চেপে কি করছিস? নেমে আয়, পড়ে যাবি, নেমে আয়।
আর মা বলিও না, পৃথিবীতে দিন দিন যা সূর্যের তাপ বাড়ছে, বেঁচে থাকাটাই মহা মুশকিল হয়ে পড়েছে। তাই গাছে চেপে বসে বসে হাওয়া খেছি।
ঠিক আছে, নেমে আয়, নিয়ে চালটা পিষে নিয়ে আয়।
না মা, আমি এত রোদে চাল পিষতে যাব না, তুমি পারো তো অন্য কাউকে দাও গা।
সামনে রোজা আসছে, পিঠা খাবি না? যা, যে চালটা কুটে নিয়ে আয় গিয়ে।
ও মা, আমি ভুলে গেছিলাম সামনে রোজা লয়। তুমি রোজা থাকবে, ইফতার করবে, সেহেরি খাবা, পিঠা বানাবা। কিন্তু মা, পিঠা কিন্তু আমি বেশি খাবো, তা না হলে কিন্তু আমি যাব না।
ঠিক আছে, তোকে তাই দিব, তুই নেমে আয়।
কি মজা, সামনে রোজা আসছে, আমরা সেহরি করব, আমি ইফতার করব, আমরা রোজা থাকবো। ঠিক আছে মা, দাও।
এই লে, তাড়াতাড়ি পিষে নিয়ে আয় গিয়ে।
ঠিক আছে মা, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি যাব আর আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি যা।
আরে আমার তো মনে হচ্ছে এইখানেই রে। তবে কোনটো, কোন ঘরটা ওদের আমি তো চিনতেই পারছি না রে। ধুর শালা, আমি তো জিজ্ঞাসা করিনি। তবে আমার মনে হয় ওই বাড়ি তো ওদের। যাই গিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসি। অনেক দিন থেকে তো ওর সঙ্গে দেখাই হয় না, কথাই হয় না। যাই যে আজকে একটু গল্প সল্প করে আসি। আর এই সুযোগে আমার এই কথাগুলো ওর মাকেও আমি বলতে পারবো। যাই। চাচি, বাড়িতে আছো?
কে গো?
কি হলো বাবা, কি মনে করে আমাদের বাড়িতে?
চাচি, তোমার একটা ছোট্ট মেয়ে ছিল, সেই মেয়েটার কি বিয়ে দিন দিয়েছ?
হ্যাঁ বাবা, বিয়ে তো দিয়েছি, তা কেনে?
হ্যাঁ, বিয়ে দিন দিয়েছ? আমি বিয়ে করতাম।
লেলহা খ্যাপা বুড়া কত শখ দেখ আমার মেয়েকে বিয়ে করবে। আমার মেয়েকে বিয়ে করা তোর যোগ্যতা আছে? তোর কিছু বলি রে।
পালা।
এই দাঁড়া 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 দাঁড়া, মনটাই খারাপ করে দিলে সকাল সকাল এসে।
ওর সঙ্গে তো আমার বিয়ে হলো না। যাই এই পাড়াতে আর একটু দেখি, শুনেছি নাকি এই পাড়াতে অনেকগুলো মেয়ে আছে, যদি একা একটু পাই তো পাবো। আমাকে এই ঈদের আগেই বিয়ে করতে হবে, আমি আর বেশি দেরি করব না। যাই গিয়ে একটু দেখি। যাই আর দুই এক আধটা বাড়ি দেখি, কোনো বাড়িতে যদি মেয়ে ভালো থাকে বিয়ে দিতে, আর যদি আমার সঙ্গে দেয় তো দিবে। যাই। আমি কোথায় বউ পাই রে, আমার নাই কোনো বউ রে, কোথায়। শুনেছিলাম নাকি ওই বাড়িতে একটা মেয়ে আছে, যাই গিয়ে জিজ্ঞাসা করি, যদি আমার সাথে বিয়ে দেয় তো দিবে। কই গো চাচি, বাড়িতে আছে হা গো?
দাঁড়াও আসছি। এলাও ঝুলা পাতো।
আমাকে কি দেখে তোমার ফকির মনে হচ্ছে?
তাহলে তুমি কে?
চাচি, তোমার ঘরে কি কোনো বিটি আছে?
হ্যাঁ বাপ আছে, কিন্তু কেন?
তাহলে চাচি আমার সাথে বিয়ে দিবে?
জোড়া হারামি খেপা জুতা বললে কি রে, ও আমার বিটিকে বিয়ে করবে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে ভাই। মা তুমি আছো বাড়িতে?
হ্যাঁ আছি, আয়। কই বেটা, চাল পিসা হলো?
না মা, তোমার চাল পিসা হয়নি, এলাও তোমার চাল।
কেন রে, কল বন্ধ ছিল বা?
না মা, আমি আর চাল পিসতে যাব না।
কেন রে, চাল পিসবি না কেন? তোর আবার কি হলো?
শোনো মা, তুমি কি আমার বিহা দিবে না? ওই পাড়ার লালু ভোলু কালু সবারই বিয়া হয়ে গেছে, আমারই বিহা হয়নি। আমি বিহা করার লেগে দু তিনটা বাড়ি গেলাম, সবাই আমাকে লেলা খেপা বলে তাড়িয়ে দিচ্ছে। আমি বিহা করব তবে আমি তোমার চাল কুট।
কি বলছিস তুই?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি।
বিয়া তো দিব, কিন্তু এখন হঠাৎ করে পাত্রী কোথায়?
আমি অত কিছু জানি না, যে করে হোক আমার ঈদের আগেই বিয়ে দিতে হবে, তা না হলে আমি তোমার ঘরে থাকবো না।
ঠিক আছে, আমি পরে ভেবে দেখছি।
না মা, আমি পরে করব না, আমি বিয়ে করবই মানে করব। মা তুমি যে করে হোক আমার বিয়ের ব্যবস্থা করো।
তাই তো আমার এই খ্যাপালালা বেটাকে কে বিয়া করবে?
আর তুমি যদি মা আমার বিয়ে না দাও, আমি কিন্তু আমার ছোট ভাইয়ের মতো আমিও চলে যাব।
না বেটা, তুই ওরকম কথা বলিস নি, আমি তোর বিয়া দিয়ে দিব।
না মা, আমি বিয়ে করবো, তুমি আমার বিয়ের ব্যবস্থা করো, আমার বিয়ে দাও, আমার বিয়ের ব্যবস্থা করো মা। তুমি যদি মা বিয়ে দিতে না পারো তা এক কাজ করো, আমাকে তুমি 100 টাকা দাও, আমি আজকেই একটা বউ নিয়ে আসবো বাড়িতে।
100 টাকা লিবো বলছিস, আবার বলছিস বউ আনবো।
কি রে বেটা, তুই কি আগে থেকে বিয়া করেছিলিস?
না মা, আমি আগে বিয়ে করিনি, আমাকে তুমি 100 টাকা দাও, আজ আমি 3-4টে গ্রাম ঘুরে আসবো, নিয়ে আমি একটা বউ নিয়ে আসবো।
ঠিক আছে লিবি, কিন্তু শুন, বউ না পেলে বাড়ি চলে আসিস। এই লে।
ঠিক আছে মা, তুমি রেডি হয়ে থাকো, আমি বউ নিয়ে আলছি বলে।
বেটা তো আমার পয়সা নিয়ে গেল, বউ আনবে বলছে, আমার খুব চিন্তা হচ্ছে।
কোথায় গেছো?
আর বলো না বাবা, সবারই তো বিয়া হয়ে গেল, তোমার বিয়া হলছে, আর বিয়া হলছে, আরো অনেক আছে যারা আমার চেয়ে ছোট, তাদের সবারই বিয়া হয়ে গেছে।
তাই তো রহিম মিয়া, তা তুমি বিয়া কবে করবে? তোমার ভোজ কবে খাবো?
তুমি একটা বিয়া করো।
তাই তো আমি যাচ্ছি বিয়া করতে। মার কাছ থেকে 100 টাকা নিয়ে আলছি, আর মাকে বলে আলছি আজকে বউ নিয়ে যাব তবেই বাড়ি ঢুকবো, তা না হলে আমি কিন্তু বাড়ি ঢুকবো না।
সৈনি একটা কাজ কর।
রহিম মিয়া, তোমার আমরা বিয়া দিয়ে দেবো, তুমি 100 টাকাটা আমাদেরকে দাও।
তাই তো 100 টাকা দেবো, যদি আমার বিয়া দিতে না পারে। একবারে দিয়েই দেখি, যদি বা বিয়া দিতে পারে তো পারবে।
কি ভাবছো তুমি? যদি বিয়া করতে চাও তাহলে তাড়াতাড়ি টাকাটা দাও।
সত্যি তো আমার বিয়া হবে তো? তোমরা আমার বিয়া দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা কারোর কথা খেলাপ করি না, তুমি টাকাটা দাও, তোমার আজকেই বিয়ে পড়িয়ে দেবো।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, এবার টাকাটা দাও।
ঠিক আছে, তোমরা এত করে বলছো যখন লাও, কিন্তু আমি আজকে বিয়া করব তবে এখান থেকে যাব।
রহিম মিয়া চলো, তোমাকে তোমার শ্বশুর বাড়ি নিয়ে যাই।
বেশ চলো।
রহিম মিয়া দাঁড়াও, তোমার বউকে আমি নিয়ে আসছি।
সত্যি আমার এটা বউ?
হ্যাঁ সত্যি।
তা তোমরা আগে বলনি, আমি ই বাড়ি ও বাড়ি করে খুঁজে বেড়ালাম। ঠিক আছে চলো, তুমি শুদ্ধ এসো, মাকে বলে দিবে। কই মা, বাইরে এসো, একবার দেখে যাও, আমি তোমার দেখো নতুন বৌমা নিয়ে এসেছি।
নতুন বউয়ের মুখটা একটু দেখি।
তোরে পাল্লা।